উপরে বানাইছে কেন?
এখানে এখন বস।
ওকে বসতে দে বাবুন, ওকে বসতে দে, দে ওকে বসতে দে, দে। তুমি নিচে বসো না বাবা, নিচে বসো।
হয়েছে? হয়েছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সরস্বতী পূজা, তোমাদের সবাইকে সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা। আর বাড়িতে সরস্বতী পূজা হচ্ছে, আর দেখতেই পাচ্ছ এই যে বাবুন রেডি, বাবুন পূজা করছে আজকে। আজকে বাবুন এলকেজি পড়ে, এলকেজি ইউকেজিতে পড়ে ও, ঠিক আছে।
ইউকেজি।
আমাদের বাড়িতে পড়াশোনা করার মতো একমাত্র ওই আছে, তো ও পূজা করছে আজকে, ওর পূজা এটা। আর এই যে বাবুন রেডি, পাঞ্জাবি পরেছে।
বাবুন উঠে
আর এই যে মেয়ে, আচ্ছা কি কি পাঞ্জাবি পরছো তুমি?
চাইনিজ। আমি চাইনিজের।
ও চাইনিজ সেট পরেছে আজকে, ও হচ্ছে বাঙালি সেট পরে নাই। আর এই যে মেয়ে, মেয়েও রেডি, শাড়ি পরে কোলে বসার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই বৌদি পূজার সব রেডি করছে। আর ঠাকুরমশাই এখনো আসেনি, ঠাকুরমশাই এখনই চলে আসবে।
আমি এখন টাকা দিব একটু পরে।
হ্যাঁ, কি করবা?
আমি একটু পয়সা দিব একটু পরে।
আচ্ছা, একটু পরে পয়সা দিবে।
ও ওখানে পয়সা দিতে হবে তো, তোর বাবাকে বলিস ওখানে পয়সা দিতে, গুজ্জির মধ্যে।
এখন ঠাকুরমশাই আসুক, তারপরে দেওয়া যাবে না। ঠাকুরমশাই আসুক। পাপা, এই যে সবাইকে হাই করে দাও তো, সবাইকে হাই করে দাও,
হাই হাই।
হাই করে দে, হাই হাই করে দে, হাই কর।
হাই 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 করে দাও, হাই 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 হাই, বলো বলো বলো। এই তুমি কত সুন্দর সাজছো, একটু দেখাই দাও। সুন্দর বেবি হয়েছে তো তুমি আজকে, সুন্দর বেবি হয়েছে না তুমি আজকে? এই যে বাবুন, বাবুন আছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে। বাবুন যাবা জয়স্মিতার সাথে ঘুরতে যাবে না আজকে?
গার্লফ্রেন্ড স্কুলেই আছে, স্কুলেই যাবে যখন তখন।
জয়স্মিতার সাথে দেখা করতে যাবে আজকে। বাবুনকে দিয়ে দিছে, দাদা মনে হয় দিছে, তুমি দিছো? তুমি দিছো?
না আমি দিব না, আমার জন্মবার আজকে।
না, আজকে তো ওই যে ওর জন্মবার না, এই জন্য আমি আজকে দিব না।
বাইরে যাবি? বাইরে কি করবি তুই? কি করবা বাইরে যায়? পূজা হবে না এখন? পূজা দিবা না? সুন্দর পূজা হবে, কি সুন্দর পূজা দিবা সুন্দর করে। ওই দেখো কত সুন্দর সাজছে, দেখি একটু। ও মা, কত সুন্দর শাড়ি পরছে, দেখো বোন, দেখ দেখ দেখ, ওই দেখো,
দেখি
ওই দেখো, ওই যে খোল, গ্রিলটা খোল।
দেখতে পাই।
আজকে শুধু অনন্যা না, সব সরস্বতীরাই সেজেছে। মা কত সুন্দর সাজছে। অনন্যা এই যে শাড়িটা পরেছে, এই শাড়িটা ওর দাদু এনে দিয়েছে, কালকেই এনে দিয়েছে আজকে পরার জন্য সরস্বতী পূজাতে। কোথায় ঠাকুরমশাই? ও এখন ঘুরতে যেতে চাইছে, কিন্তু এখনো তো পূজা হয়নি বাড়িতে, ঠাকুরমশাই এখনো আসেনি। কিন্তু এখনো নতুন ড্রেস পরেছে, শাড়ি পরেছে, এখনো বাইরে ঘুরতে যাবে। বাইরে ঘুরতে যাওয়ার জন্য জেদ করছে। শাড়ি পরে মেয়ের অবস্থা দেখো শুধু। ডিস্টার্ব করে না বোনকে, বান্দর একটা। ওই আসছে ঠাকুরমশাই। বাবা, শাড়ি পরে তোমার এই অবস্থা হয়েছে? হ্যাঁ, একদম শাড়ি পরে দেখো অবস্থা মেয়ের।
কোটার মধ্যে রাখতে হবে।
ওম নমো স্বস্তি নন্দ বিশ্বস্ত স্বস্তি ন পিতা বিশ্বদা স্বস্তি ন স্বস্তি ন বিশ্বদা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ। ওম নমো স্বস্তি নন্দ বিশ্বস্ত স্বস্তি ন সর্ববিশ্বদা স্বস্তি ন বৃহস্পতি দদাতু নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। ওম স্বস্তি। ওম শ্রীগন্ধা পুষ্প বিঘ্ননাশায় ওম শ্রীগন্ধা পুষ্প বিঘ্ননাশায় শ্রীগন্ধা পুষ্প বিঘ্ননাশায় ওম শ্রীগন্ধা পুষ্প গণেশায় নমঃ। এতৎ পাদ্যং নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতৎ সস্বস্তি নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ধূপং রাজা নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতৎ নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতৎ পাদ্যং নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতৎ মৎস্যাদি দশবতারিভ্যো নমঃ। এতৎ পাদ্যং নমো মৎস্যাদি দশবতারিভ্যো নমঃ। এতৎ গন্ধ পুষ্প নমো বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এরকম বাজা, ভালো করে বাজা।
গণগত দেব সর্বং নানা একটু জোগাড় দিয়ে গণগত দেব সর্বং নানা দেবতা পূজা পূর্বক সর্বদেব দেবী সহিত সরস্বতী পূজা মহং করিষ্যে। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদুতিদান্তারিং সর্ব দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ। ওম এতে গন্ধ পুষ্পেন্দ্রাদি দশ পালেভ্যো নমঃ। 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 ওম এতে গন্ধ পুষ্পে গন্ধ ফলায় নমঃ ইন্দ্রাদি দশ পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে গন্ধ ইন্দ্রাদি দশ পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে দশ পালেভ্যো নমঃ।